আসসালামু আলাইকুম। মন প্রাণ কলিজা ঠান্ডা করা সাবুদানা ডেজার্ট তৈরি করে দেখাবো, আশা করি ভালো লাগবে। ইফতারিতে এরকম একটি ডেজার্ট হলে ছোটো বড় সবাই খেয়ে খুব তৃপ্তি পাবে। আশা করি রেসিপিটি ভালো লাগবে। সাবুদানার ডেজার্ট বানানোর জন্য এখানে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা এক কাপ সাবুদানা নিয়ে নিলাম। এখন নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পেঁপে কুচি। চাইলে আপনারা এখানে আপেল কুচিও দিতে পারেন, তবে পেঁপে পেটের জন্য অনেক ভালো, খেতে অনেক ভালো লাগবে ইফতারিতে। আর দিয়ে দিচ্ছি আঙ্গুর। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ফল দিতে পারেন কম বেশি করে। আর নিয়ে নিচ্ছি পাতলা স্লাইস করে রাখা কলা। আর দিয়ে দিচ্ছি জেলি। রাঁধুনি ফালুদা মিক্সের সাথে যে দুইটা প্যাকেট থাকে জেলো পাউডার, সেটা একটা দিয়ে আমি এই জেলোটা তৈরি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আইসক্রিম। এটা ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম। এই আইসক্রিমের রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। আইসক্রিম আমি অনেক আগে বের করে রেখেছিলাম, এই জন্য এভাবে গলে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা ঠান্ডা দুধ। এখানে আমি দেড় কাপ দুধ আর কোয়ার্টার কাপ চিনি আর দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে জাল করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো এখন সবকিছু ভালো করে মিশিয়ে নিলেই ঠান্ডা ঠান্ডা ডেজার্ট রেডি হয়ে যাবে। এই ডেজার্টটা ইফতারিতে খেলে একদম মন প্রাণ জুড়িয়ে যাবে, সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। আমি যেভাবে তৈরি করে দেখালাম এভাবে বাসায় একবার হলেও ইফতারিতে তৈরি করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। ছোট বড় সবাই খুব পছন্দ করবে। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। উপরে একটু পেঁপে আর জেলি দিয়ে সাজিয়ে দিচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।